একসময় বাহরাইন ছিল শুধুমাত্র একটি ক্ষুদ্র দ্বীপ দেশ, যেখানে মানুষের জীবনযাত্রা নির্ভর করত মুক্তো আহরণ ও বাণিজ্যের ওপর। কিন্তু আজ এটি মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ, যেখানে আধুনিক অবকাঠামো, ব্যাংকিং শিল্প এবং পর্যটন খাত একে আঞ্চলিক অর্থনৈতিক শক্তিতে পরিণত করেছে। কিভাবে বাহরাইন এই পরিবর্তনের মধ্য দিয়ে গেল? আজকের ভিডিওতে আমরা জানব বাহরাইনের ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, জনসংখ্যা, সংস্কৃতি ও দর্শনীয় স্থান সম্পর্কে। ভিডিওর শেষে থাকবে বাহরাইনের কিছু ব্যতিক্রমী তথ্য ও রীতিনীতি। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। বাহরাইনের পরিচিতি। বাহরাইনের অফিসিয়াল নাম কিংডম অফ বাহরাইন। এটি মধ্যপ্রাচ্যের একটি উপসাগরীয় দেশ, যার পশ্চিমে সৌদি আরব এবং দক্ষিণ পূর্বে কাতার অবস্থিত। তবে এই দুটি দেশের মধ্যে কোনোটির সাথে বাহরাইনের সীমান্ত সংযোগ নেই। সৌদি আরবের সাথে ২৫ কিলোমিটার দীর্ঘ এক ব্রিজের মাধ্যমে এটি সংযুক্ত, আর এই ব্রিজকে বলা হয় কিং ফাহাদ কজওয়ে। বাহরাইন মূলত ৫০টি প্রাকৃতিক এবং ৩০টি কৃত্রিম দ্বীপ নিয়ে গঠিত। প্রধান দ্বীপগুলো হল বাহরাইন দ্বীপ, মুহাররাক, সিত্রা এবং হাওয়ার দ্বীপপুঞ্জ। বাহরাইনের মোট আয়তন মাত্র ৭৮৫ বর্গ কিলোমিটার, যা বিশ্বের ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে একটি। বাহরাইন একটি ক্ষুদ্র দ্বীপ দেশ হওয়ায় এটি প্রদেশ বা রাজ্যে বিভক্ত নয়, বরং চারটি প্রধান গভর্নেটে বিভক্ত। এগুলো হল রাজধানী গভর্নেট, মুহাররাক গভর্নেট, উত্তর গভর্নেট এবং দক্ষিণ গভর্নেট। এর রাজধানী মানামা। বাহরাইনের পতাকাকে এখানে দেখতে পাচ্ছেন। বাহরাইনের ইতিহাস। বাহরাইনের ইতিহাস বহু প্রাচীন। এটি প্রায় ৫,০০০ বছর আগের দিলমুন সভ্যতার অংশ ছিল এবং পরবর্তীকালে পারস্য সাম্রাজ্য, ইসলামী খেলাফত ও ব্রিটিশ প্রভাবের অধীনে আসে। ১৭৮৩ সালে আল খলিফা বংশ বাহরাইনের শাসন গ্রহণ করে। ১৮৬১ সালে বাহরাইন ব্রিটিশদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে, যা এটিকে ব্রিটিশ প্রোটেক্টোরেট বা সুরক্ষাধীন রাষ্ট্রে পরিণত করে। ১৯৭১ সালে বাহরাইন ব্রিটিশদের শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করে এবং একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। বাহরাইনের রাজনীতি। বাহরাইন একটি সাংবিধানিক রাজতন্ত্র। দেশের শাসক হলেন রাজা, যিনি আল খলিফা রাজবংশের অন্তর্ভুক্ত। বাহরাইনের বর্তমান রাজা হামাদ বিন ঈসা আল খালিফা, আর বর্তমান প্রধানমন্ত্রী এবং crown prince Salman bin Hamad Al Khalifa. দেশটির প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রী রাজপরিবারের সদস্যদের মধ্য থেকে নিযুক্ত হন। বাহরাইনের সংসদ দুটি কক্ষে বিভক্ত। সংসদের নিম্নকক্ষের নাম কাউন্সিল অব রিপ্রেজেন্টেটিভস, যারা নির্বাচিত হন, এবং উচ্চকক্ষ শুরা কাউন্সিল, যারা রাজা কর্তৃক নিযুক্ত হন। যদিও এখানে নির্বাচনী ব্যবস্থা রয়েছে, তবে রাজপরিবারের রাজনৈতিক প্রভাব ব্যাপক। ২০১৮ সালের নির্বাচনে নারীদের ভোটদান ও প্রার্থিতার হার উল্লেখযোগ্য ছিল।
বাহরাইনের অর্থনীতি। বাহরাইনের অর্থনীতি মূলত তেল ও প্রাকৃতিক গ্যাসের ওপর নির্ভরশীল হলেও এটি মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাংকিং ও ফিনান্সিয়াল হাব। বাহরাইন গালফ অঞ্চলের প্রথম দেশ হিসেবে 1932 সালে তেল আবিষ্কার করে এবং এটি তার অর্থনীতির মূল চালিকা শক্তি হয়ে ওঠে। বর্তমান জিডিপি 46 বিলিয়ন ডলার, মাথাপিছু আয় $28,000, জিডিপি বৃদ্ধির হার 2.1%। মুদ্রা বাহরাইনি দিনার। এক বাহরাইনি দিনার সমান প্রায় 2.6 মার্কিন ডলার। এক বাহরাইনি দিনার সমান প্রায় 217 ভারতীয় রুপি। এক বাহরাইনি দিনার সমান প্রায় 311 বাংলাদেশি টাকা। বাহরাইন এখন তার অর্থনীতির বৈচিত্র্য আনতে প্রযুক্তি, পর্যটন, ব্যাংকিং এবং অবকাঠামো উন্নয়নের দিকে মনোযোগ দিচ্ছে। বাহরাইন ইকোনমিক ভিশন 2030-এর অধীনে ফিনটেক, সাইবার সিকিউরিটি এবং গ্রিন এনার্জি খাতে বিনিয়োগ বাড়ানো হচ্ছে। বাহরাইন যেই সব পণ্য রপ্তানি করে সেগুলো হল কাঁচা তেল, প্রাকৃতিক গ্যাস, অ্যালুমিনিয়াম, পেট্রোকেমিক্যাল পণ্য, সার, মুক্তা ও গহনা, ফিনান্সিয়াল সেবা। আর যে সকল পণ্য আমদানি করে সেগুলো হল যন্ত্রপাতি ও ইলেকট্রনিক্স, যানবাহন, খাদ্যপণ্য, ঔষধ ও মেডিকেল সরঞ্জাম, লোহা ও ইস্পাত, কেমিক্যাল, টেক্সটাইল ও পোশাক। বাহরাইনের রপ্তানির 60% তেল ও গ্যাস থেকে আসে। অ্যালুমিনিয়াম রপ্তানিতে বিশ্বের শীর্ষ 10 দেশের মধ্যে রয়েছে বাহরাইন। বাহরাইনের 90% খাদ্য আমদানি নির্ভর। বাহরাইনের জনসংখ্যা ও সংস্কৃতি। বাহরাইনের মোট জনসংখ্যা প্রায় 15 লক্ষ, যার মধ্যে 50%-এর বেশি অভিবাসী। এখানে ভারতীয়, পাকিস্তানি, বাংলাদেশি, ফিলিপিনো ও অন্যান্য বিদেশি শ্রমিকদের বিশাল উপস্থিতি রয়েছে। বাহরাইনের জনসংখ্যার প্রায় 53% আরব জনগোষ্ঠীর মানুষ, 43% এশিয়ান জনগোষ্ঠীর মানুষ। গড় আয়ু 77 বছর। জনসংখ্যা বৃদ্ধির হার 1.8%। বাহরাইনের সরকারি ভাষা হল আরবি, তবে ইংরেজি ভাষা ব্যবসা এবং প্রশাসনে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বাহরাইনের নাগরিকত্ব। বাহরাইন একটি রক্ষণশীল নাগরিকত্ব নীতি অনুসরণ করে, যেখানে জন্ম, বংশগত বা বিশেষ অবদানের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া হয়। সাধারণত বিদেশিদের জন্য বাহরাইনি নাগরিকত্ব পাওয়া বেশ কঠিন। বাহরাইনের ধর্ম। বাহরাইনের রাষ্ট্রধর্ম ইসলাম। এখানে প্রায় 85% মুসলমান, এর মধ্যে 60% শিয়া এবং 30% সুন্নি। খ্রিস্টান ধর্মাবলম্বী 5%, বৌদ্ধ ধর্মাবলম্বী 4%, হিন্দু ধর্মাবলম্বী 2% এবং অন্যান্য ধর্মাবলম্বী 4%। দেশটি ইসলামী আইন মেনে চলে, তবে তুলনামূলকভাবে উদারনৈতিক। নারীরা কর্মজীবনে অংশ নিতে পারে এবং পোশাকের ক্ষেত্রে কিছুটা স্বাধীনতা রয়েছে। বাহরাইনে বাংলাদেশি শ্রমিকদের অবস্থা। বাহরাইনে প্রায় 2 লাখেরও বেশি বাংলাদেশি শ্রমিক কাজ করে থাকেন।
তারা নির্মাণ, পরিষেবা, গৃহস্থালী কাজ এবং ড্রাইভিংয়ের মতো পেশায় নিযুক্ত রয়েছেন। যদিও বাহরাইনের শ্রমিকদের সুযোগ সুবিধা অন্যান্য উপসাগরীয় দেশের তুলনায় ভালো, তবে কিছু ক্ষেত্রে মানবাধিকার ও শ্রম অধিকারের সীমাবদ্ধতা রয়েছে। কাফালা সিস্টেমের কারণে কিছু শ্রমিক পাসপোর্ট জব্দ বা মজুরি বঞ্চনার শিকার হন। বাংলাদেশের মানুষেরা যেই সব কাজ করে থাকেন সেখানে সেগুলোর মধ্যে রয়েছে শ্রমিক, ফোরম্যান, গৃহকর্মী, caregiver, nurse, lab technician, taxi বা প্রাইভেট ড্রাইভার, শেফ, ওয়েটার ইত্যাদি। শিল্প ও স্বাস্থ্য। বাহরাইনের শিক্ষার হার 90%। বাহরাইনের নাগরিকদের জন্য বিনামূল্যে সরকারি স্কুল ও হাসপাতাল সুবিধা রয়েছে। সাংস্কৃতিক উৎসব। বাহরাইন শাস্ত্রীয় ও আধুনিক সঙ্গীতের ইন্টারন্যাশনাল মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। এছাড়াও ঐতিহ্যবাহী পার্ল ড্রাইভিং ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে থাকে। খাদ্য। বাহরাইনের জাতীয় খাবার মাছবুস, যা মশলাদার ভাত ও মাংস দিয়ে তৈরি করা হয়। মুহাম্মার, যা মিষ্টি ভাত খেজুর বা চিনি দিয়ে তৈরি, সাধারণত মাছের সাথে পরিবেশন করা হয়। আরও রয়েছে বালালিত, যা মিষ্টি বার্মিসেলি, তা সকালের নাস্তায় পরিবেশন করা হয়ে থাকে। পোশাক। পুরুষদের পোশাক থোব অর্থাৎ সাদা লম্বা জুব্বা ও গুতরা অর্থাৎ সাদা বা লাল সাদা স্কার্ফ। মহিলাদের পোশাক আবায়া অর্থাৎ কালো বা রঙিন ঢিলা পোশাক এবং শায়লা মাথা ঢাকার স্কার্ফ। তবে আধুনিক বাহরাইনি তরুণ তরুণীরা জিন্স টি শার্ট পরলেও জাতীয় দিবসে অর্থাৎ ১৬ই ডিসেম্বর সবাই থোব আবায়া পরে। আবহাওয়া। বাহরাইনের আবহাওয়া গ্রীষ্মমণ্ডলীয় মরুভূমি ধরনের, যেখানে অত্যাধিক গরম, আর্দ্রতা ও অল্প বৃষ্টিপাত প্রধান বৈশিষ্ট্য। জুন থেকে আগস্টে গড় সর্বোচ্চ তাপমাত্রা হয়ে থাকে ৪০ থেকে ৪৬ ডিগ্রি সেলসিয়াস। রাতের তাপমাত্রা হয়ে থাকে ৩০ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস। আর শীতকালীন সময়ে দিনে থাকে ১৭ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস এবং রাতে থাকে ১০ থেকে ১৫ ডিগ্রি সেলসিয়াস, যা আরামদায়ক সময় হিসেবে বিবেচিত হয়। বাহরাইনের সামরিক বাহিনী। বাহরাইন যদিও আয়তনে ছোট, কিন্তু এর সামরিক বাহিনী মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা শক্তি। মার্কিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের সাথে ঘনিষ্ঠ সামরিক জোটের কারণে বাহরাইনের স্ট্র্যাটেজিক গুরুত্ব অনেক বেশি। বাহরাইন ডিফেন্স ফোর্সের সক্রিয় সৈন্য ১৩,৫০০ জন, রিজার্ভ বাহিনী ১০,০০০। রক্ষণাবেক্ষণ ব্যয় প্রায় ১.৫ বিলিয়ন, জিডিপির ৪%। মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চম ফ্লিটের হেডকোয়ার্টার ১৯৭১ থেকে বাহরাইনে অবস্থিত। বাহরাইনের পর্যটন ও দর্শনীয় স্থান। বাহরাইনে পর্যটনের অধিকাংশ মানুষ আসে সৌদি আরব থেকে। এছাড়াও অন্যান্য আরব দেশ থেকেও প্রচুর মানুষ বাহরাইনে ঘুরতে আসে।
বাহরাইনের দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে বাহরাইন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, বাহরাইনের সবচেয়ে আইকনিক স্থাপত্য নিদর্শন। 50 তলা বিশিষ্ট এই যমজ টাওয়ারের বিশেষত্ব হল এর মাঝে লাগানো 3টি বায়ু টারবাইন, যা বিদ্যুৎ উৎপাদন করে। 42তম তলায় স্কাই ব্রিজ থেকে পুরো মানামা শহরের প্যানোরামিক ভিউ দেখা যায়। এখানে ক্রিসেন্ট মুন রেস্তোরাঁয় বসে খাওয়ার সময় শহরের দৃশ্য উপভোগ করা যায়। বাহরাইন ফোর্ট, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী এই স্থান দিলমুন সভ্যতার সাক্ষ্য বহন করে। প্রায় ৫,০০০ বছর পুরনো এই প্রত্নতাত্ত্বিক স্থানে আপনি দেখতে পাবেন প্রাচীন বসতির ধ্বংসাবশেষ এবং ১৬০০ শতাব্দীর পর্তুগিজ দুর্গ। সন্ধ্যায় আলোকসজ্জায় সেজে ওঠে পুরো এলাকা। আল ফাতে গ্র্যান্ড মসজিদ বাহরাইনের সবচেয়ে বড় মসজিদ, যেখানে একসাথে ৭,০০০ মানুষ নামাজ পড়তে পারে। বিশাল ফাইবার গ্লাস গম্বুজ, ইতালীয় মার্বেল এবং অস্ট্রিয়ান ক্রিস্টালের ঝাড়বাতি এটিকে অনন্য করে তুলেছে। অমুসলিমরাও নির্দিষ্ট সময়ে গাইডেড ট্যুরে অংশ নিতে পারেন। পার্লিং ট্রেইল বাহরাইনের মুক্তা বাণিজ্যের ইতিহাস জানার সেরা জায়গা। ৩.৫ কিলোমিটার দীর্ঘ এই পথে ১৭টি ঐতিহাসিক স্থান রয়েছে, যেখানে আপনি দেখতে পাবেন শেখ ইসা বিন আলীর বাড়ি এবং মুক্তা ড্রাইভিং সম্পর্কিত নানা তথ্য। ট্রি অফ লাইফ, ৪০০ বছরের পুরনো এই গাছ মরুভূমির মাঝে কিভাবে টিকে রয়েছে তা বিজ্ঞানীদের কাছে এখনও রহস্য। স্থানীয়রা বিশ্বাস করে গাছটির সাথে প্রাচীন সুমেরীয় সভ্যতার সম্পর্ক আছে। Formula ১ Bahrain Grand Prix Bahrain international সার্কিটে প্রতি বছর আয়োজিত এই ইভেন্টে রাতের বেলা আলোকিত ট্র্যাকে রেস হয়, যা বিশ্বব্যাপী সাড়া জাগায়। ৭০,০০০ দর্শকের ধারণ ক্ষমতা সিস্টেম এই স্থান মোটর স্পোর্ট প্রেমীদের জন্য স্বর্গ। বাহরাইনের ব্যতিক্রমী তথ্য ও রীতিনীতি। বাহরাইনে ব্যক্তিগত আয়ের ওপর কোনো কর নেই। নাগরিকদের তাদের আয়ের ওপর সরাসরি কর দিতে হয় না। বাহরাইনে মদ্যপান অনুমোদিত, তবে নিয়ন্ত্রিত। বাহরাইন উপসাগরীয় অঞ্চলের কয়েকটি দেশের মধ্যে একটি যেখানে অ্যালকোহল অনুমোদিত, তবে এটি কেবল নির্দিষ্ট হোটেল ও বারগুলোর জন্য সীমাবদ্ধ। বাহরাইন প্রথম উপসাগরীয় দেশ যেখানে নারীদের ভোটাধিকার দেওয়া হয়। ২০০২ সালে বাহরাইনের নারীরা প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পায়। বিনা ভিসায় ভ্রমণ। বাহরাইনি পাসপোর্টধারীরা ১৭২টি দেশে ভিসামুক্ত বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারেন। এটি মধ্যপ্রাচ্যের তৃতীয় শক্তিশালী পাসপোর্ট। প্রাচীন কবরস্থান। বাহরাইনে ১,৭০,০০০ প্রাচীন কবর রয়েছে, যা দেশের ৫% এলাকা জুড়ে। এগুলোকে বাহরাইনের পিরামিড বলা হয়। গির্জা ও মন্দির। বাহরাইনে ৩০টিরও বেশি গির্জা এবং হিন্দু মন্দির রয়েছে, যা জিসিসিতে বিরল। সেন্ট ক্রিস্টোফার্স ক্যাথেড্রাল হল আরব উপসাগরীয় অঞ্চলের বৃহত্তম গির্জা। বাহরাইনের নাগরিকেরা সরকারি চাকুরিতে বিদেশিদের চেয়ে ৩ থেকে ৪ গুণ বেশি বেতন পেয়ে থাকেন।
উপসংহার: বাহরাইন একটি ছোট দেশ, কিন্তু কৌশলগতভাবে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ। এর ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতি এটিকে মধ্যপ্রাচ্যের অন্যতম আকর্ষণীয় দেশ হিসেবে গড়ে তুলেছে। ভবিষ্যতে বাহরাইন আরও বৈচিত্র্যময় অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, যা দেশটিকে একটি আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিতে পরিণত করতে সাহায্য করবে। আপনি যদি বাহরাইন সম্পর্কে আরও তথ্য জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।